নমস্কার বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এইটা হচ্ছে নাস্তার ভিডিও, তোমরা স্ন্যাক্সও বলতে পারো। এটা দেখতেই পাচ্ছ আমি ঠান্ডায় গায়ে দিয়ে আছি। শীতের সকালে এই নাস্তাটা খেতে প্রচন্ড ভালো লাগবে চা দিয়ে। তোমরা চাইলে শুধুও খেতে পারো। চলো রেসিপিটা বানানো যাক, বেশি না কথা বলে। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, অল্প বেকিং সোডা দিয়ে দেবো, হ্যাঁ এক চামচ কালো জিরা দিয়ে দেব। এগুলো ভালো করে আমি মিশিয়ে দিলাম। এবার দিয়ে এর মধ্যে আমি একটু ময়াম দিয়ে দিব, সাদা তেল দিয়ে দিলাম এর মধ্যে। দেখো এটা আমার ময়ামটা দেওয়া হয়ে গেছে, আর কি সুন্দর মুঠো হয়ে যাচ্ছে, এরকম মুঠো হয়ে যাবে। তারপর তোমরা বুঝতে পারবে এটা ঠিকঠাক ময়ামটা দেওয়া হয়েছে আমার। দেখো বন্ধুরা, ময়দাটা আমার ঠিক মাখা হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ এটা চাপা দিয়ে এখন রেখে দেবো। দেখো বন্ধুরা, 10 মিনিট পর এবার এটা আমি ছোট ছোট লেচি কেটে রেখে দেবো। দেখো এরকম সাইজের লেচিগুলো করবো আমি। আমি আলুর তরকারিটা করে নেব আগে। এখানে অল্প ফোড়ন দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কাও ফোড়ন দিয়ে দিলাম। দেখো এখানে ছোট ছোট করে আমি আলু কেটে রেখেছি। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল ঢেলে দেবো। যেমন নর্মাল আলুর তরকারি করে সেরকম ভাবেই আমি করে নেব। অল্প এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। তরকারিটা একদম শুকনো শুকনোই করবো বন্ধুরা, কারণ ওর ভেতরে আমি পুর দেবো ওইটাকে। এর মধ্যে আমি লবণ হলুদ সব দিয়ে দেবো একে একে। দেখো বন্ধুরা, আমার তরকারিটা পুরো শুকনো শুকনো করে নিয়েছি একদম। এবার এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি পাতলা করে এগুলো বেলে নিচ্ছি, নিয়ে এবার একটু কেটে দেবো এগুলো সমান করে। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে তরকারিটা দিয়ে দেব, একদম অল্প করে দেব। অল্প করে দিয়ে নিয়েছি। এবার এটা আমি একটা পাক দিয়ে নেব। একটা আমি পাক দিয়ে নিলাম প্রথমে, নিয়ে এবার এগুলো আমি সরু সরু করে একটু কেটে দেব। দেখো ঠিক এইভাবে কেটে দেব। এবার এটা আমি পাকিয়ে নেব এইভাবে। জিনিসটাও কত সুন্দর দেখতে হবে আর খেতেও মজাদার হবে। এবার এটার সাথে এটা আমি আটকিয়ে দেব। দেখো এখানে আর একটা আমি তৈরি করে রেখেছি। এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নেব। যতটা পারবে পাতলা করে বেললে ততটা খাস্তাও হবে, খেতেও ভালো লাগবে।
তেলটা আমার গরম হয়ে গেছে, বেশি গরম করবো না, হালকা গরমই আমি এবার একে একে এগুলো ছেড়ে দেবো। তবে পুরো ভেতর পর্যন্ত ভাজা হবে, বেশি গরম হলে ওপরটা চুঙে যাবে, অথচ ভাজাটাও কম হবে। দেখো খালি কত সুন্দর দেখতে হয়েছে জিনিসগুলো। দেখো বন্ধুরা কত সুন্দর তৈরি হয়েছে এগুলো, খেতেও মচমচে একদম। দেখেছো কত সুন্দর ভেঙে যাচ্ছে, খেতে দারুণ লাগে। তোমরা চাইলে সস দিয়েও খেতে পারো, চা দিয়েও খেতে পারো। তো আজকে আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। পাশে থেকেও যারা সাবস্ক্রাইবার করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো করোনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার, অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে দিও প্লিজ। আর পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। টাটা।